আসসালামু আলাইকুম। আমরা এখন আসছি গজনি অবকাশ, এটা একটা পর্যটন কেন্দ্র। এই পর্যটন কেন্দ্রের নিচ দিয়ে দেখেন একটা ঝর্ণা চলে গেছে। ঝর্ণাটি কিন্তু অনেক সুন্দর, কিন্তু ঝর্ণাটির পাশে দুইটা গুহা আছে। এখানে একটা ব্রিজ আছিল, সেটা কিন্তু ভেঙে চলে গেছে পানির স্রোতে। এই বর্ষাকালে কিন্তু এই ঝর্ণাটি দিয়ে অনেক স্রোত যায়। পানির স্রোতের কারণে এখানে যে ছোট্ট একটি ব্রিজ তৈরি হয়েছিল সেটা কিন্তু ভেঙে গেছে। ভেঙে যাওয়ার কারণে দুই পাশের মাটিগুলো ভেঙে নেমে যায়। এখন দেখেন পুরাটা যেন একটা অন্ধকার গুহার মতো হয়ে আছে। এদিক দিয়ে মাটিগুলো ভেঙে এই ঝর্ণাটি কিন্তু আরও বড় হয়েছে, আগে কিন্তু ছোট আছিল, এখন অনেক বড় হয়ে গেছে, দেখতে অনেক সুন্দর হয়ে গেছে। এই জায়গাটা আসলেই পুরা পর্যটন কেন্দ্রটা ঘুরে যা ভালো লাগে না, তার থেকে এখানে আসলে অনেক ভালো লাগে। ঝর্ণাটা আপনারা দেখতে পারতেছেন, আরও জুম করে দেখাচ্ছি, অনেক সুন্দর দেখতে এবং অনেক ভালো লাগবে এখানে যদি ঘুরতে আসেন। এটা হলো শেরপুর ঝিনাইগাতি গজনি অবকাশ পর্যটন কেন্দ্র।